নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। 5 রাশির কিন্তু লটারির যোগ প্রবলভাবে থাকছে 2025 সালের একদম শেষের দিকে, মানে সোমবার, মঙ্গলবার এবং বুধবার, এই তিনটে দিনের মধ্যে কিন্তু 5 রাশির লটারি যোগ কিন্তু প্রবল থাকছে। তবে এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখি, যেই 5 রাশির কথা আমি বলছি, এই 5 রাশির কিন্তু লটারির যোগ প্রবলভাবে থাকছে। তবে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনার জন্মছকে যে সমস্ত গ্রহ আছে কোন কোন অবস্থায় কিন্তু অবস্থান করছে, অবশ্যই কিন্তু মনে রাখবেন। আমি এখানে 5টি রাশির কথা বলবো, এই 5 রাশির কিন্তু লটারি যোগ প্রবলভাবে থাকছে। তবে আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনাদের যে জন্মছক আছে সেই জন্মছকে কোন কোন গ্রহ কোথায় অবস্থান করছে। তার কারণ হলো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে প্রত্যেকটা জন্মছক আলাদা আলাদা হয়। তো সেই কারণে আমি বলবো আপনি অবশ্যই আপনার জন্মছক দেখে নেবেন। যদি আপনার জন্মছকে যে সমস্ত গ্রহগুলো আছে সেই সব গ্রহগুলো শুভ স্থানে যদি বসে থাকে তবেই কিন্তু আপনি লটারি কিন্তু পাবেন, ঠিক আছে। এখানে আমি 5টি রাশির কথা বলবো, এই 5টি রাশির কিন্তু লটারির যোগ প্রবলভাবে থাকছে 2025 সালের একদম শেষের দিকে, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই তিনটে দিনের মধ্যে কিন্তু বিরাট কিন্তু লটারির যোগ থাকছে এই 5টি রাশির। যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এবারে বলবো কোন সেই 5 ভাগ্যবান রাশি। প্রথমেই বলবো মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির কিন্তু জাতক এবং জাতিকাদের লটারির যোগ কিন্তু প্রবলভাবে থাকছে 2025 সালের একদম শেষের দিকে, সোমবার, মঙ্গলবার, বুধবার, এই তিনটে দিনের মধ্যে কিন্তু মেষ রাশির জাতক এবং জাতিকার লটারির যোগ প্রবলভাবে থাকছে। তবু আমি একটাই কথা বলবো, অবশ্যই কিন্তু আপনি আপনার জন্মছকটি একবার দেখে নেবেন। এবারে বলবো 2 নাম্বার। 2 নাম্বার ভাগ্যবান রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশি জাতক এবং জাতিকাদের লটারির যোগ প্রবলভাবে থাকছে সোমবার, মঙ্গলবার, বুধবার, 2025 সালের একদম বছরের শেষে সোম, মঙ্গল, বুধ এই তিনটে দিনে কিন্তু লটারির যোগ প্রবলভাবে থাকছে কন্যা রাশি জাতক এবং জাতিকাদের। এবারে বলবো 3 নাম্বার ভাগ্যবান রাশি, সেটাই হলো তুলা রাশি। তুলা রাশি জাতক এবং জাতিকার কিন্তু লটারির যোগ প্রবলভাবে থাকছে বছরের শেষে সোমবার, মঙ্গলবার এবং বুধবারের মধ্যে। 4 নম্বর ভাগ্যবান রাশি হলো ধনু রাশি। ধনু রাশির কিন্তু সব থেকে বেশি লটারির যোগ প্রবলভাবে থাকছে। তবু আমি বলবো আপনাদের একটাই কথা, আপনার জন্মছকে যদি সেইভাবে শুভযোগ হয়ে থাকে তবেই কিন্তু আপনার লটারি লাগবে। এবারে বলবো লাস্ট 5 নম্বর ভাগ্যবান রাশি, সেটি হলো মকর রাশি। মকর রাশির কিন্তু সেম লটারির যোগ কিন্তু প্রবলভাবে থাকছে। তবু আমি বলবো মকর রাশির জাতক এবং জাতিকাদের আপনারা কিন্তু আপনাদের জন্মশক্তি একবার দেখে নেবেন। আমি এখানে যেই ৫টি রাশির কথা বললাম, মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং মকর রাশি, এই ৫টি রাশির কিন্তু লটারি যোগ প্রবলভাবে থাকছে। তবু আমি আপনাদের একটাই কথা বলবো, একটাই রিকোয়েস্ট করব, আপনারা আপনাদের জন্মশক্তি একবার দেখে নেবেন, কোন কোন গ্রহ কোন কোন জায়গায় অবস্থান করছে সেই বুঝেই কিন্তু লটারি কাটবেন। ধন্যবাদ।